আচ্ছা
যাদের মাজা ব্যথা, কোমর ব্যথা, বইলে উঠতে পারে না, উঠলে বইতে পারে না, তাদের জন্য খুব একটা ভালো বটে।
নেন নেন হাতে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ার মধ্যে রেখে,
হ্যাঁ, বেসিং এর সাথে অথবা টেবিলের সাথে দাঁড়িয়ে লক করে কাজ করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বাটি আছে, বাবা পিঠার হাড়ি আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে যেমন বিভিন্ন কালারের চামিচ আছে, এমনকি চিতল পিঠা, পুলি পিঠা, ভাজি বুনা সব হবে আপনার।
হুম আছে। আরে রান্না টান্না সবই করা যাবে। আচ্ছা এটা করে দাও।
এখানে আপনার এই যে ছোট একবার বাচ্চাদের যদি একবার হ্যান্ডেল আলানোর নিচে একশো টাকা, ইন্ডিয়ান একবারে নন ম্যাগনেট এসএস এর একশো থেকে আপনার শুরু করে ধরেন না দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা আচ্ছা একশো। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা সংসারের টুকিটাকি এ টু জেড, মানে একটা সংসারের রান্নাঘরে যা যা লাগে এবং গৃহিণীদের যা যা লাগে সেই সব কিছুর আজকে একটা ব্লগ তৈরি করছি। এবং কোথায় আসলে পাবেন আমি একটু শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা এবং লোকেশনটা খুবই সহজ। আপনারা ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দুই নং গেট, এই দুই নং গেটের একদম আমি যদি আপনাদেরকে এইভাবে করে লোকেশনটা দেখাই, আপনারা দুই নং গেট থেকে এই যে বটতলা দিয়ে ঢুকে এখান দিয়ে আসলে আপনারা ভাইয়ার শপটি পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে আব্দুল ভাই। আব্দুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
তো আমরা এখানে তো অনেক অনেক কালেকশন, এত কিছু তো দেখানো যাবে না, তবে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে সংসারের এবং গৃহিণীদের এ টু জেড কিন্তু আছে। আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আব্দুল ভাইয়ের সাথে। তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো বলেন? এখানে তো শুরু আর শেষ নাই আর কি।
শুরু শেষ নাই বলতে আপনার এখানে যেমন একটা এই যে মহিলাদের জন্য, মা বোনদের জন্য খুব একটা বেস্ট একটা বটি আছে, যাদের মাজা ব্যথা, কোমর ব্যথা, বইলে উঠতে পারে না, উঠলে বইতে পারে না, তাদের জন্য খুব একটা ভালো বটি।
আচ্ছা আচ্ছা, নেন নেন হাতে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ার মধ্যে রেখে,
হ্যাঁ, বেসিং এর সাথে অথবা টেবিলের সাথে দাঁড়িয়ে লক করে কাজ করার জন্য আর কি, যাদের মাজা কোমরে ব্যথা থাকে তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফোল্ডিং করা যায়, বুঝছেন?
ওকে,
এই যে একটা নাট খুলে আপনার এভাবে ফোল্ডিং করা যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করে দেখান।
ফোল্ডিং করে দেখাবো, অবশ্যই ফোল্ডিং করে দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
আপনার এই যে এগুলা, এই যে এটা অরিজিনাল মেয়াগুনি কাঠের, আর বটি অবশ্যই গ্যারান্টি আছে।
এগুলো কি কাঠ? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে তো? হ্যাঁ এই যে,
এই যে কাজটা সেভাবে ফোল্ডিং করে থুয়ে দিবে, আবার কাজ করবে এই যে এভাবে করবে, ঠিক আছে?
হুম, ওকে ডান।
বড় একটা নাট আছে, খুব ভালো।
এগুলো কি সাইজ একই সাইজ?
না না, দুই তিনটা সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, এমনকি আপনার কোয়ালিটি আছে। যেমন আপনার নিচে পাঁচশো টাকা, উপরে আরো আছে আর কি, খুবই ভালো।
আচ্ছা এইটা কত করে?
এটা আপনার পড়বে একদম আটশো টাকা, এটা গ্যারান্টি আছে।
আটশো টাকা। আচ্ছা একদম পাঁচশো টাকা কোনটা?
এই যে এটা হলো পাঁচশো টাকা, সাইজ একবারে ছোটটা।
সাইজ কত? আচ্ছা ছোট সাইজ হচ্ছে পাঁচশো টাকা, সাইজ ওয়াইজ প্রাইস বাড়বে।
হ্যাঁ ওকে,
ওকে ডান। আচ্ছা এখন আমরা কোনটা দেখবো? আচ্ছা আমি আমি জিজ্ঞেস করি, যে শীত শীতের সিজন কিন্তু চলছে, এই যে পিঠের হাঁড়িগুলো একটু দেখান না।
আইবা, হ্যাঁ হ্যাঁ, বাপা পিঠার হাড়ি, এই যে বাটি আছে, বাপা পিঠার হাড়ি আছে, ছোট বড় সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা মন চায় যে ফ্যামিলি বড়, তিনটা সিস্টেম, ছোট বড় সাইজ আছে, ঠিক আছে, তিনটা সহকারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা মোমো করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, সবই করবেন, মানে স্টিম আইটেম গুলো আর কি।
আইয়া আইয়া আইয়া, হ্যাঁ, এগুলো আপনি ধরেন না, এই যে এটা পড়বে দিল্লি অ্যালুমিনিয়াম, এটা ছোটটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা, মিডিয়ামটা পড়বে আপনার পাঁচশো, এরপরেরটা পড়বে সাড়ে পাঁচশো টাকা, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কত করে? হুম ওকে, আচ্ছা। আর এটা এটা এই যে যে
এটা হলো মাত্র আপনার দুইশো টাকা, এটা মাত্র দুইশো টাকা।
হুম এটা সাইজ আছে
সাইজ আছে দুইটা সাইজ, বড়টা হলো আপনার আড়াইশো আর ছোটটা হলো দুইশো, ঠিক আছে।
দুইটা সাইজ, আরেকটা সাইজ। ওকে, এই যে এটা। ওকে ডান। আচ্ছা,
এরপরে আপনার এই যে যেমন বিভিন্ন কালারের চামিচ আছে, সোনালী, তারপর আপনার ভালো চামিচ আছে তরকারির ডাউলের।
হুম প্রাইস বলে দেন, প্রাইস বলে দেন, প্রাইস বলে দেন।
প্রাইস বলতে আপনার এক নিচে একশো, উপরে দেড়শো, দুইশো দামেরও চামিচ আছে, প্যাকেট চার চামিচ।
আচ্ছা, এখানে হাইয়েস্ট দুশো টাকা দামের চামিচ। ওকে ডান।
হ্যাঁ হ্যাঁ। এরপর আপনার এই যে ভালো সিডের তাওয়া আছে, যারা আপনার অনেক, হ্যাঁ, অনেক ভালো তাওয়া, খুবই ভালো তাওয়া আপনার এই যে, হ্যাঁ
এই তাওয়াগুলো তো অনেক ইউজ হয়, দেখি আমরা, এগুলো অনেক ভালো। যতই তাওয়ার কথা বলি না কেন এই তাওয়াগুলোর উপর বেস্ট কিছু নাই।
হ্যাঁ, এটা আপনার একবারে সেটা যারা পোস্টেলে ব্যবহার করে যেসব তাওয়া, এগুলাই সেগুলা।
হ্যাঁ, হোস্টেলে ঘরেও ভাইয়া ব্যবহার করে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ফ্যামিলি সাইজ, একটা হোটেলের তাওয়াতে যা হবে এটা তো তা হবে।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মোটাটা। আরো পাতলা আছে, যত পাতলা নিবে তত দাম কম, আবার যত বড় মোটা নিবে, বড় না বড় সাইজ সব সাইজের আছে, সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে সাইজ আছে। এটার প্রাইস কত বললেন?
এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ।
আর লাস্ট প্রাইস কোনটা আছে?
লাস্ট প্রাইস আছে আপনার দুই হাজার।
দুই হাজার, এই যে বড়টা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার
এখানে আমরা আপনারা আমি বলে দিচ্ছি, কারণ এখানে অনেক প্রোডাক্ট তো আমরা একটু একটু করে ধারণা দিব। এটার প্রাইস হচ্ছে পাঁচশো, ছয়শো পঞ্চাশ, তারপরে গুলো আস্তে আস্তে বাড়বে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা থেকে আরো কম দামিও আছে, দুই হাজার টাকা।
লাস্ট প্রাইস দুই হাজার টাকা। ওকে ডান। এখন আমরা যদি যে পিঠারিয়া গুলো দেখি ভাইয়া।
এই যে চিতল পিঠার শাক, এটা হলো বড় সাইজ, পাঁচ খোপের, খুব সুন্দর হবে।
জি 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 হুম হুম প্রাইস বলেন।
একবার ওয়াশ করা মাল, এটাকে আপনি শুধু একটু গরম পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একটু তেল ব্রাশ করে নিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার বড় সাইজ, এটা আপনার সাড়ে চারশো টাকা, তিনটা সাইজ।
সাড়ে চারশো টাকা।
আর মিডিয়ামটা হলো আপনার সাড়ে তিনশো, ছোটটা হলো আপনার আড়াইশো।
আচ্ছা, প্রাইস বলে দেন। আচ্ছা, এটা কি লোহার ভাই?
হ্যাঁ, লোহার, লোহার একবার অরিজিনালটা সেই জিনিস।
বাপরে বাপ। ওকে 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 ডান।
হ্যাঁ, এবার এখানে আপনার এই যে, এই যে লোহার কড়াই, এগুলো আপনাদের এই যে রমজানে বেশি কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আর এখান থেকে দেখান আপনারা ওই কড়াইগুলো দেখাই আমি। আচ্ছা, আমরা যত কিছু ব্যবহার করি না কেন এইসব জিনিস থেকে কিছুতেই কিন্তু নিজেকে এড়াতে পারবো না, রাইট? গৃহিণীরা যারা আছে, এই যে দেখেন কি, oh my god, oh my god, অনেক ওয়েটফুল।
ওকে ওকে ওকে, এগুলো এই যে,
এগুলো একটা কিনবেন লাইফ টাইম গ্যারান্টি, আপনি আর কি একটা স্মৃতি হিসেবে রেখে যেতে পারবেন আপনার নাতিপুতির কাছে।
হ্যাঁ হ্যাঁ, এমনকি চিতল পিঠা, পুলি পিঠা, তেল ভাজি বুনা সব হবে আপনার, পেঁয়াজি আলুর চপ।
আরে রান্না টান্না সবই করা যাবে। আচ্ছা, এটা প্রাইস বলেন।
এটা আপনার পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
সাইজ আছে বিভিন্ন, এটা হচ্ছে আরো অনেক বড় সাইজ আছে।
আর সাড়ে চারশো টাকা থেকে বাড়া শুরু হবে।
হ্যাঁ, আবার এই যে ছোট সাইজেরও আছে, এটা হলো একবারে জিরো, একবারে ছোট, এটা মাত্র দুইশো টাকা।
ছোট্ট একটা আছে, হ্যাঁ ছোটটা কত? আচ্ছা, এগুলো কত? ওকে ডান।
এগুলো খুব একবারে কম দাম।
আপনারা এই যে এখান থেকে সাইজ ওয়াইজ জিজ্ঞেস করবেন, ভাইয়া প্রাইস বলে দিবে।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ইয়ে আছে,
ওকে, আমরা এখানে স্টেইনলেস স্টিলের কিছু মগ দেখতে পাচ্ছি ভাইয়া, যদি হ্যাঁ হ্যাঁ আমরা একটু মগগুলোর প্রাইস জেনে নেই, আপনি যদি একটা করে দেন।
কিচিং কেচি আছে। এখানে আপনার এই যে ছোট একবার বাচ্চাদের যদি একবার হ্যান্ডেল আলানোর নিচে একশো টাকা, ইন্ডিয়ান একবারে নন ম্যাগনেট এসএস এর একশো থেকে আপনার শুরু করে ধরেন না দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, একশো। সবচেয়ে হাই টা কত টাকা?
উপরে তিনশো টাকা, নিচে
উপরে তিনশো, নিচে হচ্ছে দুইশো, দেড়শো এরকম।
দেড়শো। হ্যাঁ, মগও আছে, এগুলো আপনার তিনশো আড়াইশো।
আচ্ছা, এই যে এই ফুলগুলো কত করে? ফুলগুলো তিনশো আড়াইশো।
অরিজিনাল একবারে নন ম্যাগনেট, যদি চুরি না হারানো যায় স্মৃতি হিসাবে থাকবে, লাইফ guarantee.
আচ্ছা, এই আচ্ছা, এগুলো hundred percent three zero four grade.
আইয়ো হ্যাঁ,
হ্যাঁ, ওকে ঠিক আছে। এবার কেচিগুলো দেখি।
এগুলা কিচেন কেসি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস বলেন।
এটা আপনার দেড়শো আছে, আড়াইশো আছে, দুইশো আশি, সাড়ে তিনশো।
আর এই যে এগুলো বড়গুলো।
চাবাড়ি আপনার এগুলো আপনার ছুরি চাবাড়ি এখানে আছে আপনার দুইশো, তিনশো, চারশো, বড় চাবাড়ি আছে পাঁচশো, বিভিন্ন রেটে ভালো ভালো পিলার আছে।
ওকে, আমরা একটু আর এগুলো তো দেখি।
হ্যাঁ, এবারে যে ইন্ডাকশন চুলার জন্য ভালো হাঁড়ি আছে স্টিলের, ইন্ডাকশন চুলার জন্য, কারেন্টের চুলার জন্য আর কি, গ্যাসের চুলো ব্যবহার করতে পারবে।
ইন্ডাকশন। ওকে, বাংলাদেশে সব চুলায় আপনারা ব্যবহার করতে পারেন, পৃথিবীর সকল চুলায়।
ভাতের হাঁড়ি
ওকে দেখি,
খুবই হেভি, অনেক মজবুত।
এটা কি স্টেনলেস স্টিলের?
নো নো, এটা ম্যাগনেট, ইন্ডাকশন চুলার জন্য বেস্ট, খুবই একটা ভালো পাতিল।
আচ্ছা আচ্ছা, এটা পনেরো সাইজ, এটার প্রাইস কত?
এটা আপনার একদম পাঁচশো টাকা, নিচে পাঁচশো।
পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেকগুলো সাইজ আছে না?
হ্যাঁ, সাইজ আছে, চ্যাপটা আছে, হ্যান্ডেল আলা আছে, হ্যান্ডেল ছাড়া আছে।
ওকে ঠিক আছে। আর এগুলো যে এগুলো
এগুলো আপনার এই যে বড় সাইজ হ্যান্ডেল আলা, হ্যান্ডেল ছাড়া।
প্রাইস বলেন।
প্রাইস আপনার ধরেন এটা হলো আপনার পনেরো নাকি পনেরো কড়াই হ্যান্ডেল আলা, এটা পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
হুম হুম, সাতশো টাকা। ওকে, আর এই যে মিল্ক প্যানটা?
এই মিল প্যানটা আপনার এই যে তাও আপনার ইন্ডাকশন চুলার জন্য, এটা নিচে আপনার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ডান। এই যে ঝাঁঝরাগুলো কত করে?
ঝাঁঝরাগুলো আপনার এই যে এটা যেমন, এটা আপনার এই যে চাউল ডাউল সব ধুতে পারবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হলো আপনার ছোট পঁচিশ সিএম, এটা পড়বে একদম তিনশো, তারপরে সাড়ে তিনশো, তারপরে একদম চারশো।
আচ্ছা, এই যে একটা তাওয়া দেখতে পাচ্ছি, এটা কি?
এটা আপনার এই যে কাস্টিং, কাস্টিং তাওয়া খুবই ভালো, একদম স্পেশাল।
হুম,
দেখেন এই যে ডবল এক্সেল সজলের মাল, হ্যাঁ খুবই ভালো মাল।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা একটা এই যে এই সেটগুলো
এগুলো আপনার এই যে সিলিকনের চামিচ, যারা নন স্টিকে ব্যবহার করবেন তাদের জন্য খুব বেস্ট একটা।
সিলিকনের চামচ,
এই যে ব্রাশ আছে, নিচে একশো উপরে দেড়শো, এগুলা সারা বাংলাদেশ একশো দেড়শোর ভিতরে পাওয়া যাবে।
প্রাইস বলেন, প্রাইস বলেন। একশো দেড়শোর মধ্যে। ওকে ডান।
হ্যান্ড গ্লাভস, শীতের সময় যাদের আপনার ঠান্ডার সমস্যা, বাচ্চাদের ঠান্ডা হবে, পানির হাত লাগাতে পারবে না, তাদের জন্য এই জিনিসগুলো খুবই বেস্ট।
আমরা আমরা আচ্ছা গ্লাভস। আচ্ছা, hand gloves. Okay ওকে, প্রাইস বলে দেন ভাইয়া।
hand gloves খুব ভালো। এই যে কাঠের অনেক নন স্টিকে ব্যবহার করার জন্য কাঠের, এখানে আপনার ডালগুটনি আছে পঞ্চাশ আর হলো দেড়শো, আবার কাঠের বিভিন্ন সাইজের আছে পঞ্চাশ, একশো, দেড়শো এরকম আছে। পিরি বেলুন আছে। এই যে আবার একটা নতুন নিউ কালেকশনের জিনিস, এখানে আপনারা চাউল ডাউল যে কোনো জিনিস ধুতে পারবেন, ধোয়ার পর আপনারা যে পানি দিয়ে ছেড়ে দেওয়ার জন্য সিস্টেম আছে, নন ম্যাগনেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে আমাদের আর এইভাবে কাত করে হাত দিয়ে ধরা লাগবে না।
হ্যাঁ, নো নো, একবার একদম ইজি,
ওয়াও, এটা খুব সুন্দর। এটা প্রাইস কত?
একদম পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, একবার অরিজিনাল নন ম্যাগনেট।
আচ্ছা, এই যে স্টেনলেস স্টিলের এই যে জগগুলোর প্রাইস কত বলেন?
ওটা আপনার একটা বড়, যেটা আপনার তিন লিটার, সে তিন লিটারেরটা আপনার পড়বে বারোশো টাকা অরিজিনাল।
হুম, আচ্ছা আচ্ছা,
আর দুই লিটারের গুলা পড়বে আপনার একটা আছে এক হাজার, আর একটা আছে আপনার নয়শো পঞ্চাশ।
হুম হুম, এগুলো নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার এই যে চপার, যারা চাপ দিয়ে চপার খুঁজতেন যে কোনো সবজি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এগুলো, আচ্ছা দিনে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো মেটাল ইন্ডিয়া, আরেকটা আছে সুতা দিয়ে টান দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ সুতো দিয়ে টান দেওয়ার, আর একটা হচ্ছে চাপ দিয়ে।
হ্যাঁ, চাপ দিয়ে দোনো পদের আছে। আবার কপি মিক্সার আছে আপনার, হ্যাঁ, এটা আপনার এই যে সুতা দিয়ে টান দেওয়া যেটা, সেটা ছোটটা হলো আপনার সাড়ে তিনশো টাকা, আর যেটা চপারের ভিতরে আপনার বড়টা হলো ছয়শো পঞ্চাশ, আর ছোটটা হলো পাঁচশো।
এগুলো প্রাইস বলেন। আচ্ছা,
তারপরে যে আপনার কপি মিক্সার আছে, কপি মিক্সার আপনার এই যে চার্জারেরটা, কারেন্টের চার্জারেরটা পড়বে আপনার একদম ছয়শো, আর নর্মাল গুলো আছে আপনার দুইশো আড়াইশো এরকম, ঠিক আছে।
হুম, কফি মিক্সার কত করে? হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত করে? আড়াইশো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আমি কিছু ওই যে তাওয়া দেখতে পারছি।
হ্যাঁ, হ্যান্ডেল, হ্যান্ডেল আলা তাওয়া প্লেন, ফ্রাই প্যান, ফ্রাই প্যান এটা আপনার এই যে অরিজিনাল অ্যালুমিনিয়াম, পিছনে চিল আছে, লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো? এগুলো কি, এটা কি, এটা কি ইন্ডাকশন ইউজ করা যাবে?
হ্যাঁ একদম যাবে। মানে এটা ইঞ্জেকশনের জন্য না, এটা আপনার ইনফারেন্স চুলে পারবে, ইনফারেন্স জন্য খুব বেস্ট।
ইন ইন ফায়ার চুলার জন্য। আচ্ছা আচ্ছা,
আবার গ্যাসের চুলেও পারবে।
এটা কি অ্যালুমিনিয়ামের?
অরিজিনাল পিওর, পিওর অ্যালুমিনিয়াম, এটা পড়বে আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ অ্যালুমিনিয়ামের। আচ্ছা ওকে, আচ্ছা এটা সাতশো টাকা।
আর নর্মাল আছে, হ্যাঁ হ্যাঁ,
সাইজ ওয়াইজ প্রাইস বাড়বে, রাইট? আচ্ছা, আর ওই যে ওখানে ওটা ওটাগুলো,
এগুলো হলো ফ্রাই প্যান কাস্টিং এর, কাস্টিং এর ফ্রাই প্যান।
এগুলা কিন্তু দিয়ে আপনার রান্নাও করতে পারবেন, একটু কার্ভ সিস্টেম।
হ্যাঁ, বাজি, তারপরে আপনার ডিম বাজি, ভাজি বুনা, রুটি, এগুলো সবই হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। দেখেন,
এরপরে আপনার এই যে ভালো বটি আছে, এভাবে আপনার ভালো বটি আছে, অনেক ভালো বটি,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দেখতে পারছি, আপনি বলেন।
যেগুলো আপনার কোনো সময় ধার দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
হুম ভাই, কোনো সময় ধার দেওয়া লাগবে না, এটা বলেন না, লাইফ টাইম বলেন না, লাইফ টাইম।
যদি কেউ ভালো বটি না পান ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ধার দেওয়া লাগবে না, গ্যারান্টি।
ও মাই গড। আচ্ছা, এটা কিসের শীটের নাকি
নো শিট, স্প্রিং এর, স্প্রিং এর যদি ভুলে কখনো ধার দেওয়া লাগে আইসা টাকা লয়ে যাইবে।
স্প্রিং এর? আচ্ছা আচ্ছা, এই বটিগুলো, এই বটিগুলো ওকে ওকে, প্রাইস বলেন তো একটু।
এত প্রাইস আছে আপনার যেটা একদম গ্যারান্টি করা, নিচে আপনার এক হাজার টাকা, উপরে আপনার পঁচিশশো টাকা, যেটা আপনার কখনো ধার ধার লাগবে না,
সাইজ, সাইজ একবারে ছোট সাইজ কত? নিচে এক হাজার, উপরে পঁচিশশো।
সাইজ বুঝি আর কি।
আচ্ছা, সাইজ বুঝে।
এটা আপনার ধারের গ্যারান্টি আছে, কখনো ধার দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে। তারপরে আমাদের সবার প্রিয় আর কি ভর্তা।
হুম,
হ্যাঁ, ভর্তা ভর্তা খাইতে কার না ভালো লাগে, রাইট?
মাটির জিনিস অবশ্যই।
হ্যাঁ, আর হচ্ছে এই বাটনা ঘটনাটা কিন্তু খুবই এখন খুব রানিং, আগে কিন্তু ছিল না, এখন কিন্তু রংপুর এই যে উত্তর অঞ্চলের মানুষগুলো কিন্তু এগুলো দিয়ে কিন্তু ভর্তা করে।
হয় হয়, হ্যাঁ, এটার মজাটাই আলাদা, এটার মজাটাই আলাদা।
সো আচ্ছা ভাই, বাটনা ঘটনা, হ্যাঁ হ্যাঁ, এটার মজাটাই আলাদা। বাটনা ঘটনার প্রাইস কত ভাই?
এটা আপনার ছোটটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো বার থাকবে।
এটার সাথে কি এটা থাকবে না? আচ্ছা, এটা কত?
এটা সেট আপনার ছোটটা পড়বে একদম আড়াইশো, আর বড়টা পড়বে আপনার, হ্যাঁ মাটির, বড়টা পড়বে আপনার সাড়ে তিনশো,
এগুলো কিন্তু মাটির, এই যে ইয়া সহ ঘটনা সহ সাড়ে তিনশো।
হ্যাঁ
আর এটা কত বললেন?
আড়াইশো।
আড়াইশো ঘটনা সহ। ওকে ওকে, ডান।
চপিং বোর্ড আছে, চপিং বোর্ড আপনার নিচে একশো, উপরে আছে আপনার ছয়শো টাকা।
চপিং বোর্ড কত করে?
যত বড় নেবে তত দাম বাড়বে, সাইজ বুঝে দাম।
ওকে ওকে।
মিল প্যান আছে আপনার এই যে চা করার জন্য তিনটা সাইজ, তিনটা সাইজ আছে, ছোট বড় তিনটা সাইজ আছে।
প্রাইস কত?
আপনার একশো আশি, দুইশো বিশ আর হলো দুইশো আশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা সাইজ ওয়াইজ।
হ্যাঁ সাইজ সাইজ,
ওকে, আচ্ছা আমরা কিন্তু অনেকগুলো ইয়ে করে ফেলছি। আচ্ছা এখানে আমরা লাস্ট একটু এটা এটা একটু দেখাই যাই।
হ্যাঁ হ্যাঁ এই যাত্রাগুলো একদম অরিজিনাল এসএস চায়না মাল।
হ্যাঁ, এই যে এই ঝাঁঝরাগুলা, হুম হুম স্টেইনলেস স্টিলের এটা। হ্যাঁ ওকে, প্রাইস বলেন।
এর নিচে আপনার আড়াইশো টাকা, উপরে আপনার ছয়শো পর্যন্ত আছে, যত সব সাইজ আছে।
আড়াইশো। এই যে সবচেয়ে বড়টা। ওকে ওকে ওকে, নিচে আড়াইশো, উপরে হচ্ছে।
হ্যাঁ সব সাইজ আছে, এই সিস্টেম দেওয়া আছে ছয়শো পর্যন্ত।
আচ্ছা আমরা একটু এটা দেখাই, এই যে খুন্তিগুলা, এই খুন্তিগুলা কিন্তু একটা ঘরে থাকাই লাগে।
এই যে খুন্তি গুলা, এই
হ্যাঁ, যত খুন্তি কিনে।
অ্যালুমিনিয়ামের, এটা আপনার একদম দুইশো বড়টা, আর ছোটটা হলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? আর ছোটটা একশো তিরিশ টাকা। বলেন।
এই যে আরেকটা আপনার নিউ, এই যে এই জিনিসগুলো আপনার একবার যারা এলপি গ্যাস ব্যবহার করে, এলপি গ্যাসের জন্য এটা আপনার খুব বেস্ট।
আচ্ছা আচ্ছা, এলপি গ্যাস এখন সবাই ইউজ করে।
আপনার এলপি গ্যাস অথবা লাইনের গ্যাস খুব বেস্ট বলতে আপনার বাসায় অনেকের এসি চলে, পাঙ্খা চলে, ওই বাতাসে আপনার আগুনটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে গ্যাসের চুলার উপরে।
হ্যাঁ গ্যাসের চুলার উপরে দিলে আপনার বাতাসে আগুনটা নষ্ট হবে না, অল্প আগুনে রান্না হয়ে যাবে, গ্যাসটা অনেক সেফ হবে।
হুম হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এটা আপনার আপনার নর্মালটা দুইটা কোয়ালিটি আছে, নর্মালটা আপনার দেড়শো টাকা, আর হেভি যেটা চায়না ভালো ওটা হলো আপনার একদম দুইশো টাকা।
হুম, আচ্ছা, এগুলো কি সাইজ ওয়াইজ পাওয়া যায় না একই সাইজ?
না না এটা হয় একটা সাইজে হয়, এটা কোনো সাইজ হয় না,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে আমরা প্রাইস জেনে নিলাম, সবগুলোর প্রাইস জেনে নিয়েছি মোটামুটি। আসলে একটা দোকানের ভিডিও, এখানে হিউজ হিউজ কালেকশন, তো কোনটা ছাড়া কোনটা
বিভিন্ন আইটেমের চায়ের কেতলি আছে, ফ্যামিলি সাইজ, এরপরে টিফিন বাটি আছে, স্টিলের সব কিছু আছে।
সবই আছে, সবই আছে এখানে, সংসারের টুকিটাকি তো সবই আছে।
হ্যাঁ এসব
হ্যাঁ, সো যেটাই চাবেন না কেন এখানে অনেকগুলো প্রাইস আমরা বলতে পারিনি, এই জন্য অসংখ্য দুঃখিত। আপনারা যারা হচ্ছে গিয়ে যেটা ভালো লাগবে অবশ্যই এখানে আপনারা স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে ভাইয়ার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনারা যদি ফোন করে বলেন যে আমি ভিডিও দেখেছি, আমি ওটা নিতে চাই, তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলে ভাইয়াকে, মানে কল দিলে ভাইয়া রিসিভ করবে এবং আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে, দেখিয়ে আপনাদের আপনাদের পারচেস করার একটা সুযোগ হয়ে যাবে তখন। সো ভাইয়া, আমরা ভিডিও একদম শেষ প্রান্তে, আপনি একটু যদি নিজ মুখে আপনার মানে অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা বলে দিতেন।
আমাদের এটা হলো আপনার new super market, new super market Dhaka, new super market দক্ষিণ ভবন দুই নং গেট।
আচ্ছা,
এমনকি এটা আপনার পোস্ট অফিস গেট, গেট বললেই সবাই চিনে,
পোস্ট অফিস গেট, এই যে দেখেন ঢাকা আজিমপুর কবরস্থানটা আছে না, ওই বটতলা দিয়ে ঢুকলে হবে, হাতের বামে, কবরস্থানের হাতের বামে বটতলা দিয়ে ঢুকে, এই যে দেখেন আমি পুরো সবটা দেখাচ্ছি, এভাবে ঢুকে এখানে আসলেই ভাইয়াকে পেয়ে যাবেন আপনারা।
যে কোনো রিক্সাওয়ালাই চিনবে।
ভাইয়ার নামটা বললেই হবে। ভাই আপনার নামটা আবার বলে দেন।
Mohammad Abdul Kader,
ওকে, নাম্বারটা বলে দেন আপনি, হোয়াটসঅ্যাপ এবং imo.
zero one zero one six three nine two double six nine seven zero, zero one six three nine two double six nine seven zero.
hmm, আবার বলেন। Okay, nine seven zero. Okay, so এই নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন।
নক দিয়ে তারপরে পছন্দের প্রোডাক্টটি পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আসতে চান আমরা কিন্তু লোকেশন বলে দিয়েছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।